আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ১৪২ এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ এখানে ৬.১.৯ যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর করে দেবো আজকের এই ভিডিওতে। তো এখানে লক্ষ্য করো, ৬.১.৯ এ বলেছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে লক্ষ্য করো, নিচে যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর কমপক্ষে ১০০ থেকে ১৫০ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। মানে যে তিনটা প্রশ্ন আছে এখানে, এই তিনটা প্রশ্নের উত্তর মিলিয়ে কমপক্ষে ১০০ ওয়ার্ড হতে হবে। তো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলব। চলো শুরু করা যাক। লক্ষ্য করো, প্রথম প্রশ্নটি ছিল স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তরে আমরা লিখেছি ১৯৫২ এর ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়। শাসক গোষ্ঠী সেই স্তম্ভটি ভেঙে ফেলে। এই বিষয়টিকে কেন্দ্র করে স্মৃতিস্তম্ভ কবিতাটি রচিত। এই কবিতায় কবি বলতে চেয়েছেন শোষকেরা স্মৃতির মিনার ভেঙে কিছুই করতে পারেনি, কারণ তিনি মনে করেন বাঙালির ৪ কোটি পরিবার এক একটি স্মৃতিস্তম্ভ। সেই স্তম্ভের ভিত কেউ কখনো ভাঙতে পারেনি, কখনো পারবেও না। কবি স্মৃতিস্তম্ভ কবিতাটিতে এই বিষয়গুলো বলতে চেয়েছেন। এরপর দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো, ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি ৪ কোটি পরিবার। কবি কেন এমন বলেছেন? উত্তর, ১৯৫২ এর ভাষা শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভ বাংলার মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে, সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী হতে সহায়তা করে। সেই জন্য অত্যাচারী শাসকেরা চায় না এই স্মৃতিস্তম্ভগুলো থাকুক, তাই তারা এগুলো ভেঙে ফেলতে ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। তাই কবি এখানে বলতে চেয়েছেন শোষকেরা স্মৃতির মিনার ভেঙে কিছুই করতে পারেনি, কারণ তিনি মনে করেন বাঙালির ৪ কোটি পরিবার এক একটি স্মৃতিস্তম্ভ, সেই স্তম্ভের ভিত কেউ কখনো ভাঙতে পারেনি, কখনো পারবেও না। ৩ নম্বর প্রশ্নটি ছিল কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বনে রচিত, এ সম্পর্কে তুমি আর কি জানো? উত্তর, স্মৃতিস্তম্ভ কবিতাটি ১৯৫২ সালের ভাষা আন্দোলনের ঘটনা অবলম্বনে রচিত। পূর্ব বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষের মুখের ভাষা বাংলা হওয়া সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র করলে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে ঢাকায় রাজপথে মিছিল বের হলে সেখানে পুলিশের গুলিতে সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর সহ অনেকে শহীদ হন। এই শহীদের স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মিত হলে শাসক চক্র তা ভেঙে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এই কবিতাটি রচিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।